ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবেন প্রভু দয়া বিলায়। দরগাহে কেন তার, দরগাহে কেন তার হাত পাতো না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বত জোরে জোরে লা ইলাহা। আমাদের ফেরেশতাদের সংখ্যা কত আমরা বলতে পারবো না, তবে আপনাকে একটু আইডিয়া দিতে পারি, ধারণা দিতে পারি। জমিনে যেমন একটা ঘর আছে খানায় কাবা, আল্লাহ তাআলার দাওয়াতি মেহমান ঘর, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে যেই ঘর তাওয়াফ করার জন্য মানুষ চলে যায়, সেই ঘর হলো মানুষের কাবা, মানুষের কিবলা খানায় কাবা বাইতুল্লাহ। আর এই ঘরের বরাবর আসমানে একটা ঘর আছে, যে ঘরের নাম হলো বাইতুল মামুর। জমিনের ঘর মানুষ তোয়াফ করে, মানুষের কাবা, মানুষের কিবলা। আর ওই ঘরের বরাবর আসমানে যে বাইতুল মামুর আছে, এই ঘরটা হলো ফেরেশতাদের কাবা। দৈনিক সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করে। জোরে করুন সুবহানাল্লাহ। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم فإذا هو يدخله كل يوم سبعون ألف ملك لا يعودون إليه أو كما قال النبي عليه الصلاة والسلام.
ফিরিস্তারা জানায়া দিলেন, ওগো আল্লাহর হাবিব, জমিনের ঘর যেমন মানুষ তোয়াফ করে, আসমানের ঘর সৃষ্টি লগ্ন থেকে নিয়ে প্রথম দিন সত্তর হাজার ফেরেশতা এই ঘরটাকে তোয়াফ করেছিলেন। দ্বিতীয় দিন এই সত্তর হাজার ফেরেশতাদের কোনো সুযোগ নাই, নতুন সত্তর হাজার ফেরেশতা এই ঘরটাকে তোয়াফ করেছিলেন। তৃতীয় দিন আবার নতুন সত্তর হাজার ফেরেশতা এই ঘরটাকে তোয়াফ করেছেন। ওগো আল্লাহর হাবিব, একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত প্রতিদিন নতুন নতুন সত্তর হাজার ফেরেশতা এই ঘরটাকে তোয়াফ করবে। একবার যে ফেরেশতা তোয়াফ করার সুযোগ পেয়েছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সিরিয়াল পাবে না। জোরে করুন সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা খানায় কাবা বাইতুল্লাহ কুন ফায়াকুন দ্বারা সর্বপ্রথম বানিয়েছেন, অথবা আল্লাহ তাআলার হুকুমে সর্বপ্রথম ফেরেশতারা বানিয়েছেন। এই ফেরেশতারা বাইতুল মামুর তোয়াফরত অবস্থায় মালিকের কাছে ডাক দিয়া কয়, ওগো পরওয়ারদিগার আলম, আদম বানাইবার আগে যখন আমাদের সামনে জানিয়েছিলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ডাক দেয়া কয়, ওগো পরওয়ারদিগার আলম, আদম বানাইবার আগে যখন আপনি আমাদের সামনে জিজ্ঞেস করেছিলেন, জানিয়েছিলেন, আমরা যেই জবাবগুলো দিয়েছিলাম এই জবাবগুলো আমাদের ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। আজকে বাইতুল মামুর তোয়াফ করতেছি আর বাইতুল মামুরকে উসিলা বানায়া তোমার কাছে আমরা ক্ষমা চাই, তুমি আমাদেরকে ক্ষমা করিয়া দাও। আহকামুল হাকিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরেশতারা, তোমাদের আমলনামায় কোনো গুনাহ নাই, তোমাদেরকে আমি আল্লাহ গুনাহ করার মতো কোনো শক্তি দেই নাই, এটা তোমাদের কোনো গুনাহ হয় নাই, তোমাদের বুঝতে ভুল হয়েছিল।
তোমরা যেই জবাব দিয়েছিলে এটা তোমাদের কোনো গুনাহ হয় নাই, এরপরও বাইতুল মামুরকে উসিলা বানায় তোমরা ক্ষমা চাও। হ্যাঁ ফেরেশতারা, তোমাদের আমলনামায় কোনো গুনাহ নাই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে গুনাহ করার মতো শক্তি দেই নাই, তারপর বাইতুল মামুরকে উসিলা বানায় তোমরা ক্ষমা চাও। আমি আল্লাহ যে আদম জমিনে পাঠাবো, সে আদম সন্তান তথা আমাদের আমল নামায় গুনাহ আছে না নাই? আমাদের গুনাহ করার মতো শক্তি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা রে, তোমাদের অন্যায় নাই, গুনাহ নাই, তারপরও বাইতুল মামুরকে উসিলা বানায় তোমরা ক্ষমা চাইলা। আমার বান্দা বান্দিরা শয়তানের ধোকায় পইরা যখন গুনাহ করিয়া ফেলবে, কাকে উসিলা বানায় আমার বান্দা বান্দি মাফ চাইবে রে ফেরেশতারা? যাও যাও জমিনে যাও, এই বাইতুল মামুরের বরাবর জমিনও একটা ঘর বানায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে কয়, হ্যাঁ ফেরেশতারা, তোমরা তো বাইতুল মামুরকে উসিলা বানায় ক্ষমা চাও। আমার বান্দা বান্দি যখন গুনাহ করে ফেলবে, এরাও যখন বাইতুল্লাহ শরীফকে কেবলা বানায় আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিবে, বাইতুল্লাহকে উসিলা বানায় আমি আল্লাহর কাছে মাফ চাইবে রে ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা আমার বান্দা বান্দির জিন্দেগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেব।